ইমাম খতিবের পক্ষ থেকে, সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, সরাসরি ছিঁড়ে ফেলা হলো।
রাজধানীর উত্তরায় বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাসেমী বাংলাদেশ জামায়াতের ইসলামের দেওয়া একটি সতর্কমূলক চিঠি মিম্বারে বসেই ছিঁড়ে ফেলেছেন। গত দশই অক্টোবর জুমার খুতবায় খতিব মাওলানা কাসেমী জামায়াত সম্পর্কে বিভ্রান্তিমূলক ও উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দিয়েছেন বলে জামায়াতের পক্ষ থেকে দাবি করা হয়। এর প্রতিবাদে গত সতেরোই অক্টোবর জুমার নামাজের সময় জামায়াতের কয়েকজন সদস্য একটি সতর্কমূলক চিঠি খতিবের হাতে তুলে দেন। চিঠিতে জামায়াত দাবি করে যে মসজিদ মিম্বার একটি নিরপেক্ষ স্থান এবং সেখান থেকে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে এমন বক্তব্য দেওয়া উচিত নয়। তবে চিঠিতে বলা হয়েছে, খতিব তার বক্তব্য জামায়াত সম্পর্কে ভুল তথ্য দিয়েছেন। এতে মিম্বারের পবিত্রতা ও নিরপেক্ষতা বজায় রাখার আহ্বানও জানানো হয়েছে। চিঠি পাওয়ার পর খতিব সেটি মিম্বারে দাঁড়িয়ে ছিঁড়ে ফেলেন। এই ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। News Bangla twenty nine.